আমাদের এই স্বৈর দ্রুত দেশে পাঠান নইলে আমরা সেভেন সিস্টার খেয়ে দেব আমরা বীর চট্টরা ছাত্র জনতা ঐক্যবদ্ধ আছি এরা এখন হিন্দু ভাইদের সাথে আমাদের মানে সাম্প্রদায়িক দান লাগানোর চেষ্টা করবে যেই চেষ্টা করে তারা ওই দিন ব্যক্ত হয়েছে আমরা সবাই আমাদের প্রথম পরিচয় আমরা বাংলাদেশি এই দেশ আমাদের এই দেশ রক্ষার আমাদের আমরা যে স্বাধীনতা অর্জন করছি সেই স্বাধীনতা আমরা রক্ষা করব। সেই জন্য আমরা ঐক্যবদ্ধ থাকব। আমরা বলতে চাই আমাদের এই রাষ্ট্র সংস্থারের মাধ্যমে ছাত্র যেই যে ঘটেছে সেই অভ্যুত্থান সেই বিপ্লব অব্যাহত থাকবে এই দিল্লি না ঢাকা না ঢাকা দিল্লি না ঢাকা পনেরো বছরের স্বৈরাচার সরকারকে এদেশ থেকে বিতাড়িত করতে পেরেছে আমাদের ননির পোতল ভারতের ননির পোতল এখন ভারতে আশ্রয় নিয়েছে আমরা হুশিয়ার করে জানিয়ে দিতে চাই আমাদের এই স্বৈর শাসক দ্রুত দেশে পাঠায়

দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা সংগ্রামী ছাত্র জনতা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা একসাথে লড়াই করে যাব ভারতীয় আধিপত্যবাদ আমাদের ওপর বিস্তার করতে পারবে না আমরা তারা আমাদের বন্ধু তারা আমাদের সাথে বন্ধুর মতো আছে